Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং WBP এবং KP exam 2025-কে লক্ষ্য করে দুপুর 12টা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট করছি এবং বিগত দুটো ক্লাস করেছি, একটা ইডিয়ামের ওপর থেকে টপিক ওয়াইজ ক্লাস করিয়েছি যেখানে 20টা ইডিয়াম করেছি, সাথে আর একটা সেট করেছি 1 নম্বর সেট, সেখানে 20টা প্রশ্ন উত্তর। আজকে আমরা 2 নম্বর সেট করব এবং প্রত্যেকটা সেটে 20টা করে গুরুত্বপূর্ণ ইংরাজির প্রশ্নোত্তর প্র্যাকটিস করব। সম্পূর্ণ পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন আসে থাকে সেই ধরনের প্রশ্ন, এবং তোমাদের পুলিশ পরীক্ষাতে 10 নম্বর ইংরেজি থেকে থাকে, তো 10-এ 10 পাওয়ার আমরা টার্গেট নিয়ে প্রস্তুতি নেব। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ক্লাসের আপডেট এবং গুরুত্বপূর্ণ PDF পাওয়ার জন্য। তো আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো 1 নম্বর প্রশ্ন, choose the word that is most similar in meaning to, অর্থাৎ যে শব্দটা দেওয়া রয়েছে তার সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। তো শব্দটা হচ্ছে ল্যামেন্ট। ল্যামেন্ট শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। তো ল্যামেন্ট শব্দের বাংলা অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে বিলাপ করা বা পরিতাপ করা। ওকে, তো চারটে অপশন রয়েছে। সেলিব্রেট, সেলিব্রেট মানে তোমরা সকলেই জানো কোনো কিছু উদযাপন করা। তারপর দেখো মর্ন, মর্ন মানে হচ্ছে বিলাপ করা বা বলা যেতে পারে শোক প্রকাশ করা। প্রেজ, প্রেজ মানে হচ্ছে প্রশংসা করা। আর রিজয়েস মানে হচ্ছে আনন্দ করা। তো সমার্থক শব্দ তোমরা আশা করছি পেয়ে গেছো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মর্ন। মর্ন কথাটির অর্থ হয়ে যাবে ল্যামেন্ট। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, choose the word that is most opposite in meaning to, অর্থাৎ বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। তো শব্দটা হচ্ছে হ্যাস্টি। হ্যাস্টি শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো। তো কোনো রকম টাইম ওয়েস্ট নয়, আমরা একদম যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি, একদম পরীক্ষার স্ট্যান্ডার্ড লেভেল এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যে যে টপিক থেকে প্রশ্নোত্তর আসতে পারে সেই সেই টপিক থেকেই প্রশ্নোত্তর রাখছি প্রত্যেক দিন। তো প্রত্যেকদিন ক্লাসগুলো কিন্তু ফলো করবে। ইংলিশ কিন্তু খুবই ভাইটাল একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, পরীক্ষার সময় প্র্যাকটিস করলেই কিন্তু নাম্বার পাবে। হ্যাস্টি কথাটির অর্থ হয়ে যাবে তাড়াহুড়ো করা, ঠিক আছে, তাড়াহুড়ো করা বা তাড়াতাড়ি।
তো কুইক, কুইক মানে হচ্ছে তাড়াতাড়ি, স্পিডি দ্রুত। তারপর দেখো স্লাগিশ, স্লাগিশ মানে হচ্ছে অলস, কুঁড়ে, ঠিক আছে, বা ধীর। তারপর দেখো ইম্পালসিভ, ইম্পালসিভ মানে হচ্ছে আবেগপ্রবণ। তো তাড়াতাড়ি তাড়াহুড়োর বিপরীত কি হয়ে যাবে? অবশ্যই অপশন সি, স্লাগিশ, অলস, কুঁড়ে টাইপের। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, find the part of the sentence that contains an error. কোন পার্টে এরর দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো কি বলছে, she along with her friends are planning to visit the museum. আমি নিয়ম শিখেছিলাম অ্যালং উইথ, ঠিক আছে, তো এখানে সাবজেক্ট এবং এখানেও সাবজেক্ট এবং এখানে বি ভার্ব। তো অ্যালং উইথ থাকলেই এই সাবজেক্ট অনুযায়ী এইখানে বি ভার্বটা বসবে। তাহলে এখানে সি কি রয়েছে? সি রয়েছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই তো? তো এখানে আর হওয়া উচিত নয়, হওয়া উচিত কি ছিল is along with, এবং সি হচ্ছে সিঙ্গুলার। তো সঠিক উত্তর হবে option C, are planning to visit. তো হওয়া উচিত ছিল is planning to visit. Okay, তো অপশন সি তে ভুলটা এখানে দেয়া রয়েছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, choose the correct word to complete the sentence. সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, the manager insisted that he dash report before leaving. The manager insisted that he dash the report before leaving. তো চারটি অপশন রয়েছে, will finish, শুধু ফিনিশেস, শুধু ফিনিশ নাকি ফিনিশড। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, শুধু ফিনিশ হবে। ঠিক আছে, দেখো ম্যানেজার ইনসিস্টেড, অলরেডি আমরা আগে পাস্ট টেন্স করে ফেলেছি, তো সেই ক্ষেত্রে পরের যে সেন্টেন্সটা সেটা আমরা অ্যাকচুয়ালি নর্মাল প্রেজেন্ট টেন্সে করব। ম্যানেজার এইটা ইনসিস্ট করলো, অর্থাৎ এইটা কি বলবো জোর দিল যে এই রিপোর্টটা সে ফিনিশ করবে কি সে চলে যাওয়ার আগে। তো এখানে সঠিক উত্তর হবে ফিনিশ।
শুনতে ফিউচার মনে হলেও কিন্তু এখানে আমরা কি বসাবো? প্রেজেন্ট ফর্ম বসাবো, প্রেজেন্ট টেন্স বসাবো এই ইনজিস্টেড থাকার জন্য। ওকে,
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা 3 মাসের স্পেশাল কোর্স পাবে খুবই স্বল্প মূল্যে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস, সাথে mock test, current affairs up to date পাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে তোমরা প্রস্তুতিটা নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, choose the best alternative to improve the sentence. সঠিক অল্টারনেটিভ বসিয়ে শূন্যস্থান মানে সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে হবে। তো সেন্টেন্সটা রয়েছে দেখো, he is too weak that he can not walk, অর্থাৎ সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারবে না। এখানে কোন পার্টে রয়েছে দেখো, যখনই এই that he can not থাকবে, ঠিক আছে, দ্যাট থাকবে এবং পরেরও থাকবে কি can, could, এইসব নট থাকবে, তখনই এই সামনে সামনে হয়ে যাবে কি সো আসবে, এই সো কথাটা কিন্তু আসবে, ঠিক আছে, সো that কিন্তু কথাটা থাকবে সেন্টেন্সের মধ্যে। ওকে, তাহলে হওয়া উচিত কি চারটে অপশনের মধ্যে থেকে 5 নম্বর প্রশ্নের তো সঠিক উত্তর হয়ে যাবে option B, so weak that, অর্থাৎ এই টু এর জায়গায় চলে আসবে কি সো। তাহলে হওয়া উচিত কি ছিল সেন্টেন্সটা, he is so weak that he can not walk. এই সেন্টেন্সটাই আবার আমরা টু দিয়েই লিখতে পারি। তখন এই টু এর পরে এই যে দ্যাট রয়েছে, ঠিক আছে, এই দ্যাটটাকে তুলে দেবো এবং এই ক্যান নটটাকেও তুলে দেবো, দিয়ে নতুনভাবে কি লিখবো, he is too weak to walk. ঠিক আছে, এই দুটো সেন্টেন্সের মিনিং কিন্তু একই। যখন সো that দিয়ে লিখবো তখন হবে can not চলে আসবে, তখন টু টু উঠে যাবে, আর যখন টু টু দিয়ে লিখবো তখন সো দ্যাটটা উঠে যাবে এবং এই ক্যান নটটাও উঠে যাবে। দুটোরই মিনিং কিন্তু একই, দুটোই তোমরা জেনে রাখবে, খুবই খুবই ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি এটা চেঞ্জ করতে দেয়, সেন্টেন্সকে চেঞ্জ করতে দেয়, চেঞ্জ the sentence বলে। এই টু টু দিয়ে থাকবে, অর্থাৎ এই নিচের সেন্টেন্সটা দিয়ে দেবে, তখন বলবে যে এইটা করো, বা উল্টোটা করতে দিতে পারে, উপরের সেন্টেন্সটা দিয়ে বলবে যে নিচেরটা করো। ওকে, দুটোরই মিনিং কিন্তু একই রকম।
নেক্সট 6 নম্বর প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ। দেখো কি বলছে sentence, that which can not be avoided, অর্থাৎ যেটাকে কোনো রকম টলানো যায় না, অর্থাৎ যেটা একদম হবেই হবে, যেটাকে বলা হয় অনিবার্য, যাই হয়ে যাক সেটা হবেই হবে, অর্থাৎ that which can not be avoided, যেটাকে কোনো রকম ভাবে টলানো যাবে না। এই চারটে অপশন রয়েছে, ইনএভিটেবল, তারপর দেখো ইরেপেরাবল, ইনকম্পারেবল এবং ইনডিসপিউটেবল। তো এখানে সঠিক উত্তর হবে অপশানে ইনএভিটেবল। ইনএভিটেবল মানে হচ্ছে অনিবার্য, ওকে, মাস্ট হবেই। নেক্সট 7 নম্বর প্রশ্ন, rearrange the following sentences to form a coherent paragraph, অর্থাৎ সেন্টেন্সগুলোকে সাজিয়ে একটা প্যারাগ্রাফ বানাতে হবে, অর্থাৎ সঠিক সেন্টেন্স সিকোয়েন্সে সাজাতে হবে। তো দেখো সেন্টেন্সগুলো পড়া যাক। পিতে রয়েছে she decided to go for a walk, কিউতে রয়েছে it was a bright sunny day, আর এ রয়েছে she put on her shoes, এসে রয়েছে she lock the door behind her. তাহলে কিভাবে করব, কোনটাকে এক করব কোনটাকে দুই করব, একটু ভাবো। তো দেখো it was a bright sunny day, এটাকে আমরা এক করব, অর্থাৎ এটা বেশ একটা রৌদ্র উজ্জ্বল দিন, ঠিক আছে। তো সেই কারণে কি করলো, she decided to go for a walk, সে একটা হাঁটতে যাওয়ার জন্য ডিসাইড করলো। তারপরে কি করবে, যেই ডিসাইড করবে সে নিশ্চয়ই জুতো পরবে, তাহলে she put on her shoes, সে জুতো পরলো এবং সে ঘরের দরজাটা লক করে দিল। তাহলে কি করলাম, QPRS, QPRS। তাহলে কোন অপশন রয়েছে QPRS? সঠিক উত্তর হবে অপশন সি। তো it was a bright sunny day, she decided to go for a walk, she put on her shoes, she lock the door behind her. Okay, next 8 নম্বর প্রশ্ন দেখো, choose the correct word to complete the sentence, সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো the students were delighted to see the dash performance. দেখো স্টুডেন্টস আর ডিলাইটেড, অর্থাৎ স্টুডেন্টরা বা ছাত্ররা খুবই ডিলাইটেড, অর্থাৎ আনন্দিত হয়েছে, আনন্দিত হয়েছে টু সি that, দেখে, ড্যাশ পারফরমেন্স, কোন পারফরমেন্স দেখে আনন্দিত হয়? চারটে অপশন, বোরিং পারফরমেন্স দেখে, স্টানিং, স্টানিং মানে হচ্ছে একদম মানে দৃষ্টি আকর্ষণীয়। তারপর দেখো ড্রেডফুল, ঠিক আছে, ড্রেডফুল মানে হচ্ছে কি বলবো একদম ম্যারম্যারে টাইপের, আর অর্ডিনারি মানে হচ্ছে সাধারণ। তো সেই রকম পারফরমেন্স দেখে আনন্দিত হয় যেগুলো হচ্ছে একদম দৃষ্টি আকর্ষণীয়। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন বি স্টানিং।
ওকে, নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। সামনেই রয়েছে WBP SI main পরীক্ষা, তো সেই জন্য ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে, খুবই স্বল্প মূল্যে পাবে এবং মেন পরীক্ষা ডিসক্রিপটিভ প্যাটার্নে রয়েছে। তো মেন পরীক্ষা সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে, জিকে, গণিত, রিজনিং, ইংরেজি এবং বাংলার সাথে নেক্সট এসআই প্রিলির প্রস্তুতিও তোমরা পেয়ে যাবে। তো এখনই যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 9 নম্বর প্রশ্ন, fill in the blank with most suitable word. সঠিক শব্দ খুঁজে নিয়ে আরো একটি শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, despite the dash conditions the rescue team continue their search. দেখো সেন্টেন্সটা পড়ে মনে হচ্ছে যে এমন একটা পরিস্থিতি, খুবই খারাপ পরিস্থিতি, সেই খারাপ পরিস্থিতি সত্ত্বেও রেস্কিউ টিম তারা খোঁজ চালিয়ে গেল। দেখো ডেসপাইট ড্যাশ the condition, অর্থাৎ বোঝা যাচ্ছে কন্ডিশন খুবই খারাপ, তা সত্ত্বেও the rescue team continue their search, তাদের যে খোঁজা খুঁজির ব্যাপারটা সেটা চালিয়ে গেছে। তো চারটে অপশন, ফেভারেবল, ফেভারেবল মানে হচ্ছে অনুকূল, ঠিক আছে, হার্স মানে হচ্ছে প্রতিকূল, তারপর দেখো অ্যামিয়াবেল, অ্যামিয়াবেল মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ, আর ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। তো কন্ডিশন বলা হয়েছে এবং রেস্কিউ টিম তা সত্ত্বেও খুঁজছে, তার মানে কি এটা একটা প্রতিকূল ব্যাপার বোঝাচ্ছে। তো সঠিক উত্তর হবে অপশন বি, ঠিক আছে। অনুকূল ব্যাপার হলে তো রেস্কিউ টিম খুঁজতই না, তারা একদম খুব তাড়াতাড়ি পেয়ে যেত, এবং কন্ডিশন তার মানে হার্স ছিল। ডেসপাইট the Harsh condition, অর্থাৎ প্রতিকূল কন্ডিশন হওয়া সত্ত্বেও, ডেসপাইট মানে হচ্ছে হওয়া সত্ত্বেও, the rescue team continued their search. Next 10 নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেই ইডিয়ামটা সঠিক অর্থ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো দেখা যাক কি দেয়া রয়েছে ইডিয়ামটা। ইডিয়ামটা হচ্ছে took to his heels, took to his heels. Heel মানে কি? পায়ের পাতা। চারটে অপশন দেখো, had some pain in heels, পায়ের পাতায় তার ব্যথা হয়েছে। Ran away from the scene, কোনো একটা সিন থেকে বা কোনো একটা জায়গা থেকে দৌড়ে পালানো। তারপর কনফ্রন্টেড the policeman, ঠিক আছে, এবং অপশন ডিতে রয়েছে could not decide what to do, কি করতে হবে জানা নেই। তো টুক টু হিলস এই কথাটার অ্যাকচুয়াল অর্থ হয়ে যাবে option B, ran away from the scene, অর্থাৎ কোনো পরিস্থিতি থেকে বা কোনো একটা জায়গা থেকে পালানো, পালিয়ে যাওয়া, মুখ ফিরিয়ে পালিয়ে যাওয়া, সেই ক্ষেত্রেই বলা হচ্ছে took to his heels. Okay, নেক্সট 11 নম্বর প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেওয়া হয়েছে আরো একটি। দেখো দেখো, one who able to use the right and left hands equally, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে তার বাম হাত এবং ডান হাত সমানভাবে ব্যবহার করতে পারে। চারটি অপশন, সিনিস্টার, সিনিস্টার মানে হচ্ছে অশুভ। তারপর অ্যাম্বিডেক্সটরাস মানে হচ্ছে সব্যসাচী। সব্যসাচী মানে কি? যে দু হাত সমান ভাবে ব্যবহার করে তাকে আমরা সব্যসাচী বলি। সব্যসাচী কথার অর্থ হচ্ছে কি, দু হাত সমানভাবে ব্যবহার করতে পারে যে ব্যক্তি। সঠিক উত্তর হবে option B, ambidextrous. Okay, next 12 নম্বর প্রশ্ন, choose the correct indirect form of the sentence, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, he said be quiet and listen to my words. সে বলল চুপ করো এবং আমার শব্দগুলো শোনো। ওকে, তো এটা কিভাবে করব? তার মানে কি, সে অনুরোধ করলো বলতে গেলে জিনিসটা। তো এটা এইভাবে হবে, এখানে দেখো যে অপশনগুলো রয়েছে সব আর্জ দিয়ে রয়েছে, তো আমরা আর্জ দিয়েই করব। তো হি আর্জড, ঠিক আছে, আর্জড এটা এখানে হবে, দেম টেম কিছুই হবে না, ডাইরেক্ট যেহেতু বি কোয়াইট ডাইরেক্ট একদম ভার্ব ঢুকে যাচ্ছে, কোনো রকম এখানে সাবজেক্ট ফাবজেক্ট কিছুই নেই, তো ডাইরেক্ট ভার্ব ঢুকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, হি আর্জ দেম, কাদের বললো? তাদের বললো, urge them to be quiet, ব্যাস, কোয়াইট অ্যান্ড লিসেন্ট, এখানে মাইটাকে, মাইটা হচ্ছে তার কথা, তাহলে লিসেন টু his ওয়ার্ডস। তো সঠিক উত্তর হবে এখান থেকে option A, he urged them to be quiet and listen to his words. Okay, তো আশা করি বুঝতে পেরেছো, একদম ইজি ছিল। নেক্সট 13 নম্বর প্রশ্ন, choose the correct passive form of the sentence. Voice change করতে বলা হয়েছে এবং দেখো ভয়েস চেঞ্জটা, সেন্টেন্সটা পড়ো, has anybody answered your question, কেউ কি তোমার প্রশ্নের উত্তর দিয়েছে? তার মানে এটা দেখো কোশ্চেন মার্ক রয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে এবং হ্যাজ রয়েছে, পারফেক্ট টেন্স রয়েছে। তাহলে এই রকম ক্ষেত্রে আমরা সূত্র কি ফেলবো? সূত্র কি? আমরা হ্যাজ দেবো, প্লাস দেবো, দিয়ে সাবজেক্ট, তারপরে বিন শব্দ নিয়ে আসতে হয় পারফেক্টের ক্ষেত্রে, তারপর V3 দেবো, তারপর অবজেক্ট, তারপরে কোশ্চেন মার্ক। ওকে, তো দেখা যাক তাহলে আমরা কি করব। হ্যাজ, এখানে দেখো anybody answer your question, your question তার মানে এইটাই হচ্ছে এখানে, এখানে অবজেক্ট, তার মানে এটা হয়ে যাবে সাবজেক্ট। তাহলে হ্যাজ your question been, এখানে হ্যাজ বা অ্যাকচুয়ালি have হওয়া উচিত, ঠিক আছে, কিন্তু এখানে দেখো your question প্রশ্ন একটা, তার মানে এখানে আমরা ওই জন্য হ্যাজ দিলাম। Has your question been answered ভার্বের V3 by, ঠিক আছে, এনি বডি, তারপর কোশ্চেন মার্ক। কিন্তু অপশনে দেখো এই বাই এনি বডিটা কিন্তু উহ্য রয়েছে, তাহলে যে পর্যন্ত এই পর্যন্ত যেটা উত্তর সেটাই আমরা করব। সঠিক উত্তর হবে দেখো option C, has your question been answered, তোমার উত্তরটা কি দেয়া হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। জাস্ট ঘুরিয়ে লেখা, কেউ কি তোমার প্রশ্নের উত্তর দিয়েছে, তার মানে ঘুরিয়ে কি লিখলাম, তোমার প্রশ্নের উত্তর কি দেয়া হয়েছে কারোর দ্বারা, এটাই হচ্ছে ভয়েস চেঞ্জের নিয়ম। নেক্সট 14 নম্বর প্রশ্ন, identify the error in the sentence, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো both the girls helped one another, এখানে একটা রুল রয়েছে। দেখো বোথ আমরা কখন ইউজ করে থাকি, বোথ এই কথাটা ইউজ হয়ে থাকে টু পার্সনের ক্ষেত্রে। ওকে, তো যখন দুটো ব্যক্তির মধ্যে কথা হচ্ছে তখন ওয়ান অ্যানাদার হবে না, ওয়ান অ্যানাদার হচ্ছে ব্যবহার করবো আমরা তখনই মোর দ্যান টু পার্সন। ওকে, তাহলে বোথের ক্ষেত্রে আমরা কি করব, ইচ আদার। ওকে, এটা আমরা ব্যবহার করব তখনই যখন দুজন ব্যক্তি হবে। ইচ আদার হচ্ছে দুজন ব্যক্তির ক্ষেত্রে, আর ওয়ান আনাদার ব্যবহার করবো মোর দ্যান টু পার্সন, দুজন ব্যক্তির বেশির ক্ষেত্রে। তাহলে এই ওয়ান অ্যানাদারটা এখানে ভুল রয়েছে, যেহেতু বোথ দুইজন ব্যক্তি, তাহলে এখানে হওয়া উচিত কি ছিল, ইচ আদার, একে অপরকে সাহায্য করেছে। আশা করি বুঝতে পেরেছো। ইচ আদার দুইজনের ক্ষেত্রে আর ওয়ান অ্যানাদার দুইজনের বেশির ক্ষেত্রে। 15 নম্বর প্রশ্ন, choose the word that is most similar in meaning to. একটা শব্দ দেওয়া রয়েছে, তার সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো শব্দটা হচ্ছে অ্যাবান্ডন। অ্যাবান্ডন শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। অ্যাবান্ডন কথাটির অর্থ হচ্ছে পরিত্যাগ করা।
বা ছেড়ে যাওয়া। তো চারটে অপশন দেখো, কন্টিনিউ, কন্টিনিউ মানে হচ্ছে কি চালিয়ে যাওয়া, ফোরসেক মানে হচ্ছে পরিত্যাগ করা, আপহোল্ড মানে তুলে ধরা এবং রিটেন মানে হচ্ছে ধরে থাকা। তো অবশ্যই অপশন বি ফোরসেক, ফোরসেক মানে হচ্ছে কি ত্যাগ করা। নেক্সট 16 নম্বর প্রশ্ন, choose the word that is most opposite in meaning. বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট মানে আমরা সকলে জানি স্বচ্ছ, পরিষ্কার। তো চারটে অপশন রয়েছে, ক্লিয়ার, ক্লিয়ার মানেও স্বচ্ছ, ট্রান্সলুসেন্ট এটারও মানে হচ্ছে স্বচ্ছ, অপাকিউ, অপাকিউ মানে হচ্ছে অস্পষ্ট বা অস্বচ্ছ, ওকে, আর লুসিড মানে হচ্ছে স্বচ্ছ। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, অপাকিউ। স্বচ্ছ বিপরীত হয়ে যাবে অস্পষ্ট বা অস্বচ্ছ। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, choose the correct option to complete the sentence. সঠিক শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো committee was divided dash the proposal. চারটি অপশন রয়েছে অন, ওভার, উইথ এবং ইন। তো সঠিক উত্তর হবে এখান থেকে ওভার। কমিটি এই প্রপোজালের উপর ডিভাইড হয়ে গেছে। উপর বলতে তোমরা অনেক অনেক হয়তো অন ব্যবহার মানে করার চেষ্টা করছিলে, কিন্তু এখানে অনটা হবে না, এখানে ওভার হবে। অন বলতে কোনো একটা জিনিসের ওপর, ঠিক আছে, কিন্তু এখানে প্রপোজাল তো কোনো জিনিস নেই। এখানে প্রপোজাল হচ্ছে একটা বলতে গেলে কথোপকথন বা তথ্য বলতে পারো, সেই তথ্যের ওপর বেস করে কমিটি ডিভাইড হয়ে গেছে। তাহলে এখানে সেই জন্য ওভার হবে। কোনো একটা জড়বস্তুর উপর জড়বস্তু রাখলে তখন আমরা অন করতাম, কিন্তু এটা প্রপোজাল, কোনো একটা বস্তু নয় যেটাকে আমরা দেখতে পাই না, প্রপোজালকে আমরা দেখতে পাই না, প্রপোজালকে অনুভব করতে হয়, শুনতে হয়, তো সেই জন্য এখানে ওভার হবে। ওকে, নেক্সট 18 নম্বর প্রশ্ন, rearrange the following sentences to form a coherent paragraph. আবারও দেখো চারটে সেন্টেন্স দেওয়া হয়েছে, সেগুলোকে সাজিয়ে একটা প্রপার সিকোয়েন্স বানাতে হবে। পিতে রয়েছে দেখো he did not want to miss the train. কিউতে রয়েছে John was in a hurry. আরতে রয়েছে he quickly packed his bag. এসতে রয়েছে he rushed to the station. তাই কিভাবে সাজাবো একটু দেখা যাক, একটু নিজেরা চেষ্টা করো।
তো দেখো John was in a hurry, এটাকে আমরা এক করব, অর্থাৎ জন খুব তাড়াহুড়োই ছিল। তারপর কি করব? He did not want to miss the train, সে তাড়াহুড়োই ছিল এবং সে কি, সে ট্রেনটাকে মিস করতে চায়নি। তারপরে কি করব? এটাকে তিন করবো, আটটাকে। He quickly packed his bag, সেই জন্য সে কি করলো, খুব তাড়াতাড়ি ব্যাগটাকে প্যাক করলো এবং he rushed to the station, এবং স্টেশনের দিকে দৌড় দিল বা ছুটে গেল। তো কিভাবে হলো? QPRS, QPRS কোন অপশানে রয়েছে? QPRS, একদম অপশান এতেই রয়েছে, দেখো QPRS। তাহলে জন খুব তাড়াহুড়োই ছিল এবং সে ট্রেনটাকে মিস করতে চায়নি, সেই জন্য সে খুব তাড়াতাড়ি ব্যাগটাকে প্যাক করলো এবং স্টেশনের দিকে দৌড়ে চলে গেল, রাস্ট করলো। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো 18 নম্বর প্রশ্নটা। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, choose the correct word to fill in the blank, সঠিক শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো she is known for her dash behaviour, সে পরিচিত তার ড্যাশ বিহেভিয়ারের জন্য। পরিচিত দুরকম ভাবে হতে পারে, এক তার খারাপ বিহেভিয়ারের জন্য পরিচিত হতে পারে আর ভালো বিহেভিয়ারের জন্য পরিচিত হতে পারে। তো চারটে অপশনে দেখো, চারটে অপশনের মধ্যে কি রুড, রুড মানে খারাপ, কার্টিয়াস মানে হচ্ছে বিনয়ী, ঠিক আছে, বিনয়ী, রুড মানে হচ্ছে খুবই খারাপ, ইম্পোলাইট অভদ্র, আর হার্স মানে হচ্ছে এটাও হচ্ছে কি বলবো খারাপ বলতে পারো বা কঠোর। তো চারটে অপশনের মধ্যে থেকে দেখো তিনটে খারাপের দিকে চলে গেছে আর একটা দেখো ভালোর দিকে রয়েছে। তাহলে কোন অপশনটা তোমাদের মনে হচ্ছে তার বিহেভিয়ারের জন্য সে পরিচিত? অবশ্যই তার ভালো বিহেভিয়ারের জন্য পরিচিত হবে, অপশন বি কার্টিয়াস, বিনয়ী। একটু তোমাদের অপশন টেস্টও করতে হবে মাঝে মাঝে। যদি এটা উল্টো হতো, তিনটে অপশন ভালো দেয়া রয়েছে, বিনয়ী, ফ্রেন্ডলি, ঠিক আছে, পোলাইট, আর একটা অপশন রয়েছে খারাপ, হার্স, তখন কিন্তু উত্তরটা হয়ে যেত হার্স, ঠিক আছে। যে পরিচিত কিন্তু দুরকম ভাবে হওয়া যেতে পারে, এক খারাপের দিক থেকে পরিচিত হওয়া যায় যেটাকে বলা হয় কুখ্যাত, একটা ভালো দিক থেকে পরিচিত হওয়া যায় যেটা হলে বিখ্যাত। তো সেই রকম ভাবে তোমাদের একটু অপশন দেখে কিন্তু উত্তর করতে হবে। যেহেতু এখানে তিনটে অপশনই খারাপের দিকে, তার মানে তিনটে অপশন একই রকম হয়ে যাচ্ছে, তার মানে ওই তিনটে অপশন হবে না, যেটা উল্টো সেটাই হবে। তো এই জন্য বিনয়ী হলো। যদি উল্টোটা হতো, তিনটে অপশন ভালোর দিকে আর একটা অপশন খারাপের দিকে, তখন ওই খারাপ অপশনটাই হতো। তো এইভাবে একটু বুদ্ধি করে তোমাদের উত্তরগুলো কিন্তু করতে হবে। নেক্সট 20 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, choose the correctly spelled word, সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে প্যাসেঞ্জার, যাত্রী।
তো সঠিক উত্তর হবে অপশন বি, PASSENGER, passenger মানে হচ্ছে যাত্রী। স্পেলিং টেস্ট খুবই মানে কি বলবো, করতে গেলেই ভুল যাওয়ার চান্স রয়েছে, সেই জন্য আমি সেই রকম স্পেলিং টেস্টে নিয়ে আসার চেষ্টা করছি যেগুলো পরীক্ষাতে আসতে পারে বলে মনে হয়। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের ইংরাজি ক্লাসের 20টা প্রশ্ন। 20-র মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। প্রত্যেকদিন দুপুর 12 থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, নিয়ম শিখতে পারবে এবং পরীক্ষাতে আশা করছি এই এই টপিক এই এই নিয়মের উপর থেকেই তোমরা প্রশ্নপত্র পাবে।
ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। কনস্টেবল পরীক্ষা আপকামিং WBP এবং KP পরীক্ষার জন্য 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে, সাথে mock test, current affairs up to date এবং ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স WBP SI পরীক্ষাকে লক্ষ্য করে মেন পরীক্ষার সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা প্রত্যেকটা বিষয়ের উপর থেকে ক্লাস পাবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.